কি কি বলবে যে প্রশ্ন,
নারায়ণগঞ্জের চাষাড়ায় অবস্থিত বায়তুল আমানে দীর্ঘ ৫০ বছর ধরে বসবাস করছেন ক্যান্সারে আক্রান্ত আলেয়া সারোয়ার। মহানগর বিএনপির আহ্বায়ক সাখাওয়াত হোসেন ও সদস্য সচিব আবু আল ইউসুফ খান টিপু ঘোষণা দিয়ে ভবনটি গুঁড়িয়ে দিয়েছেন। এখন তিনি ঘরহীন, আশ্রয় নিয়েছেন এক আত্মীয়র বাসায়। বাড়িটিতে শামীম ওসমানের চার চাচা ও তাদের পরিবারের সদস্যরা বসবাস করতেন। এই চার পরিবারের কেউ রাজনীতির সাথে যুক্ত নন এবং শামীম ওসমানের এই চার চাচা মারা গেছেন বহু আগে।
আমার ভাতিজারা নাসিম ওসমান, সেলিম ওসমান, শামীম ওসমান, ওরা পলিটিক্স করছে, কিন্তু পলিটিক্স করছে ওরাই করছে, ওদের ছেলেপেলেরা করতেছে, কিন্তু আমরা যারা বসবাস করি বাইতুল আমানে, এখানে কিন্তু কেউ পলিটিক্স করে নাই। আমরা নিরীহভাবে আমাদের জীবনটা আমরা চালাইছি। তো আমাদের কি অপরাধ ছিল?
বাড়িটিতে যারা বসবাস করতেন তারা সবাই ওসমান পরিবারের সদস্য, তবে তারা রাজনীতি কিংবা আধিপত্য বিস্তারের সাথে জড়িত নন। প্রয়াত নাসিম ওসমান, সেলিম ওসমান ও শামীম ওসমান রাজনীতিতে সক্রিয় ছিলেন। তাদের পরিবারও রাজনীতিতে যুক্ত। কিন্তু এই তিন পরিবারের কেউ বায়তুল আমানে বসবাস করতেন না।
এই বাড়িতে কিন্তু মানে শামীম ওসমান, নাসিম ওসমান, সেলিম ওসমান ওনারা কিন্তু থাকতো না। আমরা যারা এই বাসায় আমরা থাকতাম, কেউই রাজনীতি করতো না, কেউই না।
গত ৭ ফেব্রুয়ারি কেউ একজন তাদেরকে জানান যে বাড়িটিতে আক্রমণ করা হবে। বাড়ি বাঁচাতে প্রথমে জেলা প্রশাসককে ফোন করেন তারা। জেলা প্রশাসক জানান তিনি দেখছেন। এরপর মহানগর বিএনপির আহ্বায়ক সাখাওয়াত হোসেন ও সদস্য সচিব টিপুকে ফোন করেন, কিন্তু কোনোভাবেই আক্রমণ ঠেকাতে পারেননি তারা।
আমি সকালবেলা যখন খবরটা পেলাম তখন আমি ডিসি সাহেবকে আমি ফোন দিলাম। স্যার বলল যে আমি দেখছি। আমি দুপুরের মধ্যেই আমি টিপুকে ফোন দিছি, রফিউর রাব্বি ভাইরে ফোন দিছি, তারপরে সাখাওয়াত ভাইকে ফোন দিছি। দেওয়ার পরে ওনারা মানে ওইরকমভাবে কোনো রেসপন্স করে নাই।
হাতের কাছে যতটুকু পারা যায় তা নিয়ে আত্মীয়দের বাড়িতে আশ্রয় নেন। সন্ধ্যায় আক্রমণ চালিয়ে রাত 10:30টার মধ্যে ভেকু দিয়ে বাড়ির অর্ধেক গুঁড়িয়ে দেয়া হয়। পরদিন ফিরে এসে এমন বিধ্বস্ত আর লুটপাট করা একটি ধ্বংসস্তূপ দেখতে পান তারা।
কেন আমাদের বাড়িটা ভাঙ্গা হলো? আমাদের তো আর কিচ্ছু নাই, এই বাড়িটাই আমাদের শুধু, আর কোথাও কিচ্ছু নাই। এখন আমাদের মাথা গোঁজার ঠাঁই নাই। আমরা বিভিন্ন জায়গায় আমরা এখন আছি, আত্মীয় স্বজনের বাসায়। কতদিন থাকবো এখন কোনো ঠিকই নাই, কই থাকবো, কোথায় যাব না থাকবো, আমরা নিজের এখন ঠিক নাই। এটা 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 হলো আমার রুম। এই রুমে আমি থাকতাম, আমার হাজবেন্ড, আমি, আমার মেয়ে। মেয়ে যখন বড় হলো তখন পাশে একটা রুম করে আমি ওখানে মেয়েকে রাখতাম। এখানে আমার অনেক স্মৃতি,
রাজনীতিতে জড়িত না হয়েও শুধুমাত্র ওসমান পরিবারের সদস্য হওয়ার অপরাধে এমন আক্রমণের বিচার দিয়েছেন সৃষ্টিকর্তার কাছে।
আর শুধু আল্লাহর কাছে নালিশ দিতেছে এই মানুষকে।
সাখাওয়াত টিপু আপনাদের।
আমি নারায়ণগঞ্জবাসীর কাছে একটাই প্রশ্ন আমার, আমরা কোথায় যাব?